হবে সাঁতার কেটে দুঃসাহসিক চুরি সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে লুট ডেলিভারির জন্য রাখা মোবাইল সহ অন্যান্য দামি জিনিসপত্র জানা গিয়েছে চুরি করে পালানোর সময় লোহার ক্যাশ লকার ভেঙে সঙ্গে করে নিয়ে যায় দুষ্কৃতীরা বুধবার রাত সকালে এই ঘটনা জানা জানি হতেই চাঞ্চল্য ছড়ায় পুরতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটনায় ফ্লিপকার্ট ডেলিভারি হাবের তরফে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বলে জানা গিয়েছে তার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে খবর আইজলো যে এখানে টাশার গেটে যা জিনিসপত্র ছিল সব নিয়েছে খুলেছে দেখেছে ফোন টন অনেক যা যা পেয়েছে নিয়েছে

মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে তার মধ্যে মানে যেখান দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে ওইদিকে মোবাইলের বাক্স পড়ে আছে মোবাইলের কভার পড়ে আছে অনেক দামি দামি জিনিস সেখান থেকে চলে গেছে সেটা এখন ক্লিয়ারলি এটা বলতে পারা যায় মানে কেমন কী তো বলছি যে মনে হয় না একবার কত কী সেটা তো আমরা বলতে পারবো না জানি না কোনো কিছু সিসিটিভি ফুটেজ সিসিটিভি ফুটেজ যা ছিল সব সিসিটিভি ভেঙে দিয়েছে ওখানে ড্রাইভ ছিল ড্রাইভ ড্রাইভ কোনো কিছু না সব খুলে পড়ে আছে প্রতিটা মোডে হিউজ কোনো কিছু ছিল না